সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আন্তর্জাতিক মাতৃভাষা সম্মাননা ২০২৫ এ ভূষিত হলেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডাক্তার সেলিনা আক্তার। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। ৮-ই-ফেব্রুয়ারি ২০২৫, কবি সুফিয়া কামাল মিলনায়তনে বাংলাদেশ সমাজ উন্নয়ন ফোরাম ও মানবাধিকার জোট আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও গুণীজন সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে প্রধান অতিথি বিচারপতি সিকদার মকবুল হক, সভাপতি কবি খোশনূর, বিশেষ অতিথি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, সার্জারি বিভাগ, ইবনে সিনা ডায়াগনোস্টিক অ্যান্ড ইমেজিং সেন্টার এদের কাছ থেকে চিকিৎসা সেবায় বিশেষ অবদানের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা সম্মাননা ২০২৫ গ্রহণ করেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডাক্তার সেলিনা আক্তার, স্ত্রীরোগ ও ধাত্রীবিদ্যা বিশেষজ্ঞ সার্জন। এছাড়াও চিকিৎসা সেবায় রয়েছে তার অনেক সুনাম। দীর্ঘদিন যাবৎ দক্ষতা ও সুনামের সাথে সেলিনা আক্তার মানুষের চিকিৎসা সেবা দিয়ে আসছেন। এসপিএন বাংলা টিভির পক্ষ থেকে আমরা তার উত্তর উত্তর সাফল্য কামনা করছি। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন।
আবার নতুন করে আসুক। ফেসিবাদ টেসিবাদ আমি বুঝি না, আমি ডাক্তার মানুষ, আমি চিকিৎসা দিই, কিন্তু আমার কথা হচ্ছে যে whatever it may be, মানে জিনিসটা সুন্দরভাবে, মানে ভালোভাবেই আমরা এটাকে ঠিক করে রাখতে পারি। আমরা সবাই সেই ভালোর জন্য হাত তুলে বসে থাকি, দেখা যাক। ধন্যবাদ।